একটা কিছু চিহ্ন দেন না আপনারা?
হ্যাঁ,
হ্যাঁ, 350 হ্যাঁ, একটা চিহ্ন।
তো এই গাছগুলো কার? মানে পাবলিক।
গাছগুলো পাবলিকের, এই যে মাঠে ঘাটে যারা আছে তারা দখল আছে।
হ্যাঁ,
এবার সেগুলো কামালাম, এবার ক্যারকোটা গাছ ক্যার কাছে পড়েছে, তাকে তাকে হিসাব করে পয়সা দিতে হয়, গুঁড়ো দিতে হয়।
ও
হ্যাঁ, খেয়ে দেখুন, সেন্টটা দেখুন, খেয়ে দেখুন।
উনি বললেন যে ছড়িয়ে থাকা গাছের ইজারা নিয়ে রস বের করে গুড় বানান এনারা, পরিবর্তে পয়সা আর গুড় দুটোই দিতে হয় গাছের মালিককে। ফেব্রুয়ারির গোড়ায় প্রতিবেশী বন্ধুর উৎসাহে বাঁকুড়ার ডোকরা আর পোড়ামাটির কাজ দেখতে এসে গুড়ের দেখা যে মিলবেই সেটা আমি জানতাম। খেজুর গাছ আর গুড় আর অসামান্য প্রাকৃতিক শোভা, এইসব দেখে দেখে সেই গানটা মনে পড়ে গেল।
বাঁধো মন বাঁধো মন বাঁধো মন বাঁধো মন, খেজুর গাছে হাঁড়ি বাঁধো মন, খেজুর গাছে হাঁড়ি বাঁধো মন।
খেজুর গাছে হাড়ি বাঁধো মন, খেজুর গাছে হাড়ি বাঁধো মন। এবারে বলবো পোড়ামাটি আর ডোকরার গল্প, শেষ অবধি থাকতে হবে কিন্তু। তাই শিল্পী শিবু শুধু এতল্লাটেই নয়, 2025-এর ইউথ ফেস্টিভ্যালে দিল্লিতে ডাক পেয়েছিলেন একাই পশ্চিমবঙ্গ থেকে। আমরা লাল মাটির পথ ধরে এখানে এসে শুনি যে তিনি গেছেন দিল্লি, আর আমরা ঢুকি ওর কাজের জায়গায় কিছু কেনাকাটা করতে। ভেতরে উঠোনে কাজও চলছে, আবার মাটিতে পুতুল গয়না এসবও রাখা আছে বিক্রির জন্য। যাই পায়ে হেঁটে ঘুরে দেখি গ্রামটা। 16th আর 17th সেঞ্চুরিতে মল্ল রাজাদের সময় এই পোড়ামাটি বা terracotta র চলন খুব বেশি হয়েছিল, আর এখানকার মাটি এই শিল্পের জন্য খুবই উপযুক্ত। হাজার বছরেরও বেশি পুরনো এই terracotta শিল্পের বাড়বাড়ন্ত আসলে হয়েছিল পাল বংশের রাজত্বকালে। কীভাবে পোড়ামাটির কাজ শেষ অবধি হয় সেটা দেখতে হেঁটে চলেছি। রোদ্রে শুকানো হচ্ছে মাটির হাতি, ঘোড়া এইসব এবং আরও অনেক রকম পুতুল। বাঁকুড়ার এই ঘোড়ার নাকি স্থানীয় দেবতা ধর্ম ঠাকুরের পুজোর সাথে সম্পর্ক আছে। ধর্ম ঠাকুরের পুজো করে আসছে এই রাঢ় বাংলার স্থানীয় মানুষেরা। ইনি আসলে সূর্য দেবতা আর তার বাহন হলো ঘোড়া। এগুলোকে এখন নিয়ে যাচ্ছেন, পোড়াবেন?
হ্যাঁ, এই ভাটি হচ্ছে।
হ্যাঁ। ঝুড়িতে বোঝাই করে এবার সব যাবে ভাটিতে। তো ভাটির কাজ কিভাবে হয় সেটা দেখতে চলি এবার। সুন্দর হাতি পুতুলটা ওই ভাটিতেই পোড়ানো হয়েছে, এখনো দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, এটা রং দেওয়া আছে। এটা মালটা পোড়ানো হলেই এবারে লাল হয়ে যাবে।
এটা এখন কাঁচা আছে।
হ্যাঁ, এবারে কাঁচা। এই যে ভাটিতে চাপাচ্ছি, এবার কালকে সকালে বার করলেই পাকা হয়ে যাবে। এটা মোটামুটি 5 ঘন্টা জাল দিতে হবে, 5 ঘন্টা।
ঝুড়ি করে এনে ভাটিতে চাপানো হচ্ছে সব রোদে শুকানো রং লাগানো পুতুলগুলো। 5 ঘন্টায় নাকি তৈরি হবে সব, বললেন উনি। এর উপর মাটি চাপা দিয়ে দেওয়া হবে আগুন। ভাটিতে মাটি চাপা দিয়ে আগুন জ্বালানোর কাজ চলছে আরেক জায়গায়।
তৈরি পুতুলে এবার রং করা হচ্ছে। কারো কালো রং পছন্দ, আবার কারো পোড়ামাটির অরিজিনাল রঙই পছন্দ। লাল পাহাড়ের দেশে যা, রাঙামাটির দেশ, লাল মাটির দেশের পথ ধরে চলেছি। ছোট্ট সুন্দর একটা প্রাচীন মন্দিরের দেখা পেলাম রাস্তায়, বাসুলি মায়ের মন্দির। বাংলার চারচালা মন্দিরের উপরে পাঁচটা চূড়ো, মাঝেরটা বড়, তো এইগুলোকে মানে এই স্টাইলটাকে বলে পঞ্চরত্ন। রাজবাড়ির গায়ে এই মন্দির। তো রাজবাড়ি মানে তখনকার কোনো এক জমিদারের বাড়ি। তো চারিদিকে অনেক গাছপালা, বড় বড় প্রাচীন গাছপালা। রাজবাড়ির অবশ্য অবশিষ্ট কিছু নেই আর প্রায়। এর একটা ইতিহাস তো আছেই, যা জানা হলো না। ছোট্ট একটা মন্দির আর এই ঠাকুর দালান, এই দুটোই আছে, দুটোই খুব সুন্দর। ডোকরার গল্প শোনাই এবার। মহেঞ্জোদড়োর যে ধাতুর মূর্তি দেখেছি ইতিহাসের বইয়ের পাতায়, এ যেন তারই এক সংস্করণ। এখন তো সব মেলায় সব বাড়িতে পিতলের এই ডোকরার কাজ কিছু না কিছু দেখাই যায়। কত কঠিন যে কাজ সেটা দেখার এবার চেষ্টা করি। প্রধানত পশ্চিমবঙ্গ আর উড়িষ্যা, এই দুটো জায়গায় dokra ডামার উপজাতির মানুষেরা এই শিল্পকে বাঁচিয়ে রেখেছেন এখন। তবে খুব সম্ভবত মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এইসব অঞ্চল থেকেই এসেছে এই শিল্প, এই আমাদের পূর্ব ভারতের দিকে। বাঁকুড়ার bikna বলে একটা জায়গা, সেখানে এলাম dokra শিল্পীদের গ্রামে। গেট দিয়ে ঢুকতেই এই ছোট্ট মেয়েটি মাটি দিয়ে কি করছে বুঝতে পেরেছি কিন্তু পরে। চারিদিকে এরকম মাটির ঢেলা, ওই রোদ্রে শুকোচ্ছে, মানে সানড্রাই করছে আর কি। পরে জানলাম যে আসলে মোমের ছাঁচ বানিয়ে তাকে মাটি দিয়ে ওইভাবে ঢেকে তারপর ওটা শুকানো হয়। তারপর এসব যায় চুল্লিতে। গ্রামের মহিলা পুরুষ সবাই এ কাজে ব্যস্ত, এমনকি কোলে বাচ্চা নিয়েও দেখেছি কাজ করতে। এটা কি হবে গো তোমার হাতে যেটা দিয়ে, এটা দিয়ে কি হবে? না কি বানাচ্ছ এটা? হাতি।
এই ডিজাইনটা আমরা মোম দিয়ে তৈরি করতে হয়।
মোম দিয়ে তৈরি করলে তারপরে?
হ্যাঁ, মোম দিয়ে তৈরি করে এটাকে আবার মাটি দিয়ে ঢেকে দিতে হয়।
ভালো কথা।
মাটিটা ওই ডিজাইনটাকে ধরে রাখবে, যেটা বেলে মাটি।
আচ্ছা, ওনার কাছে বাকিটা বুঝে নেবে একটু পরে। মোমের ছাঁচ, মানে যাকে উনি ডিজাইন বললেন, তা তৈরি হচ্ছে এখানে। এগুলো আসলে নাকি হরিণের শিং হবে। অসাধারণ, তাই না?
আচ্ছা।
ওই মাটিটা কেন দেওয়া হচ্ছে, যখন আমরা এটা কাস্টিং করি মানে ঢালাই করি, তখন হিটটা ওই এঁটেল মাটি আর যে বালির মিশ্রণ ওটাকে গ্রিপ করে রাখে, হঠাৎ ফাটাতে দেয়নি।
হুম হুম আচ্ছা, ওকে।
তা হয়ে গেল, তারপরে একটা চ্যানেল তৈরি করতে হয়।
হুম। ও, চ্যানেলটার মধ্যে তারপরে জিনিসটা ঢালো, ওই গলানো পিতলটা চ্যানেলটার মধ্যে ঢেলে দাও।
হ্যাঁ, চ্যানেল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং কি, হ্যাঁ, এইটা মেন জিনিস।
হ্যাঁ।
তারপরে এগুলো আগুনে পড়ে
তো মোমগুলো এরকম ব্রাউন কি করে হলো?
মোমটা ব্রাউন হয় আপনার এতে ধুনো আর মোমের মিশ্রণে এই কাজটা হয় আর মোমের মিশ্রণে।
হুম। ও, এটা ধুনো আর মোমের মিশ্রণ।
অ্যাকচুয়ালি dokra মোম দিয়েই হয়।
এখানে এসে দেখছি বড় বড় চুল্লিতে লাল আগুন, তার মধ্যে পুড়ছে মাটি জড়ানো মোমের ছাঁচগুলো, আর তাতে করা আছে গলা পিতল ঢালবার জন্য চ্যানেল, যেটা আগে ওই ভদ্রলোক বললেন। বিশাল বড় সাঁড়াশি দিয়ে বের করে আনা হচ্ছে মাটি জড়ানো ছাঁচ, তাতে আছে গলানো পিতল ঢালবার জন্য চ্যানেল। গলানো পিতল লম্বা হাতায় করে ঢালা হচ্ছে এবার। কত যে কষ্ট করেন এরা, পায়ে দেখুন চপ্পল, ওই আগুনে লাল সব জিনিসপত্র পরলেই হলো আর কি। ঠান্ডা হলে ছাঁচ ভেঙে বের হবে ডোকরার অপূর্ব সব শিল্পকর্ম। ঠুকে ঠুকে ছাঁচগুলো ভেঙে বের করা হচ্ছে পিতলের অংশগুলো, তারপর সেটা ফিনিশিং হবে। বোঝা যাচ্ছে যে কত কাণ্ড করে, কত কষ্ট করে আর কত সময় নিয়ে এই শিল্পকে এগিয়ে নিয়ে যাচ্ছেন এনারা। এইটা ধরো, এইটা করতে তোমার কতদিন লাগলো? 20 দিন লেগেছে এই হরিণ দুটো করতে? একটা বানাতে 20 দিন, ভাবা যায়? ছড়িয়ে ছিটিয়ে অপূর্ব সব শিল্পকর্ম নিয়ে বসে আছেন ওনারা। কাজও চলছে সাথে সাথে আর বিক্রিও। কথা বললাম স্থানীয় এক মহিলা শিল্পীর সাথে, অনেক কিছু জানা গেল। মানে পিতলটা কোথা থেকে আরেকবার বলো
বাজার থেকে আনা হয়।
তো? হাঁড়ি কলসি সেগুলো গলিয়ে এই পিতলটা বানাও?
হ্যাঁ, এই যে কল থাকে, স্ক্র্যাপ পিতল যেটা হয়
সত্যি?
ও, স্ক্র্যাপ গুলো তাহলে ওগুলো একটু কম রেটেও পাওয়া যায় স্ক্র্যাপ গুলো,
সেটাকেও গলানো হয়। না, কম রেট নয়, স্ক্র্যাপটার দাম বেশি আর বালতি কলসির দামটা একটু কম।
তাই?
হ্যাঁ
কিন্তু একটা কথা বলো, এখন তো এটার ব্যবসাটা একটু ভালো, আগের থেকে তো ভালো।
হ্যাঁ হ্যাঁ, আগের থেকে অনেক।
হ্যাঁ।
এবারে শেষ করি মেচা দিয়ে একটু ভার্চুয়াল মিষ্টিমুখ করে, আর সেটা হলেই একটা লাইক দেবেন, আর না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মেচা কেমন তা জানতে হলে অবশ্য যেতে হবে রাঙামাটির দেশ বাঁকুড়ার বেলিয়াতোড়ে।